ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন তা আজকে ভিডিও দেখাবো। আমাদের যখন ফেসবুক আইডি অনেকগুলো হয়ে যায় তখন আমরা ভাবি একটি ফেসবুক আইডি আমরা ডিলিট করে দেবো, কিন্তু কীভাবে ডিলিট করব পার্মানেন্টলি আমরা বুঝতে পারি না। আমি আজকে ফুল প্রসেস দেখিয়ে দেবো, তোমরা পার্মানেন্টলি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবে নিজেরাই। তার জন্য তোমরা ফেসবুকে চলে যাবে। ফেসবুকে আসার পর এখানে দেখতে পারবে থ্রি ডট, এই থ্রি ডট লাইনে ক্লিক করবে। ক্লিক করার পর যে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাইছো সেটিকে ফার্স্টে লগ ইন করে নেবে। করার পর এরকম ইন্টারফেস দেখাবে, তার হোম পেজে চলে আসবে। তারপর আবার থ্রি ডট লাইনে ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচে দিকে দেখতে পারবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সেটিংসে ক্লিক করবে। দেন তোমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমরা personal details, password security, ad performance এই অপশানটির উপর ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমরা দেখতে পারবে পার্সোনাল ডিটেলস, এই অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে পার্সোনাল ডিটেলসে চলে আসবে। তারপর এখানে লেখা আছে নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশান, এখানে temporarily deactivate, permanently delete your accounts and profile, এই নিচের অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা প্রোফাইলের উপরে ক্লিক করবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এখানে দুটো অপশান আছে। একটিতে বলা হয়েছে তোমরা টেম্পোরারি যদি ফেসবুক অ্যাকাউন্টে ডিলিট করতে চাও তাহলে করতে পারো, আরেকটি আছে পার্মানেন্টলি তোমরা ডিলিট করতে পারবে। তোমরা যদি টেম্পোরারি বা কিছুদিনের জন্য তোমরা ডিলিট করতে চাইছো তাহলে তোমরা উপরের অপশানটা সিলেক্ট করবে। আর যারা পার্মানেন্টলি তোমরা ডিলিট করতে চাইছো ফেসবুক অ্যাকাউন্টটি, তাহলে তোমরা নিচের যে অপশানটি আছে এই নিচের অপশানটিতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে রিজন চাইছে কী জন্য তোমরা ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাইছো। তোমরা এখানে যে কোনো একটি সিলেক্ট করে দেবে তোমাদের পছন্দ মতো, না হলে না যদি খুঁজে পাও তাহলে তোমরা যে কোনো একটা সিলেক্ট করে দেবে। আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আবার কন্টিনিউ অপশানে ক্লিক করছি। তারপর এখানে তোমরা এখানে নিচে দিকে চলে আসবে, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে এই যে প্রোফাইলের পাসওয়ার্ডটি তোমরা এখানে দিয়ে দেবে, না যদি জানো তোমরা ফরগেট করে নেবে। প্রোফাইলের পাসওয়ার্ডটি দিয়ে দেবে, ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিট, এখানে তোমরা ডিলেট অ্যাকাউন্ট, এই ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলে এই ফেসবুক অ্যাকাউন্টে আমার ডিলিট হয়ে যাবে। এইভাবে তোমাদের যদি অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে তোমরা খুব সহজে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করে নিতে পারবে খুব সহজে। যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম ধরনের ভিডিও পেতে।